আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ আর নিচ্ছে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তেসরা মে রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট বনয়নগর ফরিদপুরে। আর ফরিদপুর হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য সরাসরি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো হাটের মধ্যে প্রবেশ করতেছি এবং দেখি যে আজকের পেঁয়াজের বাজার দরটা কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ আর নিচ্ছে না? কেমন দাম চাচ্ছেন পেঁয়াজের?
আমার চাচ্ছি পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো। ব্যাপারী ভাই কি দাম দর বলছে?
পঁচিশে
কেমন দাম বলে?
তেইশশো চব্বিশশো।
তেইশ চব্বিশশো বলতেছে। তাহলে তো বাজারটা আনি আছে, লিবেনি। চব্বিশশো টাকা যেহেতু লইছে, গত হাটের তুলনায় তো আর নিচে যায় নাই, তার মানে সেই পর্যন্ত
নিচে গেছে। গতবারে বেচছিলাম আপনার পঁচিশশো টাকা পরেই বেচছিলাম, দুই ষাট টাকা কম ছিল দুই মনে, সত্তর টাকা বেচছিলাম, চব্বিশশো সত্তর বেচছিলাম।
ফরিদপুর হাটের চাইতে নিচে যায় নাই, অন্য হাটের তুলনায় কম আছে। কিন্তু খালি পাবলিকের কাছে বেচছেন, ব্যাপারীর কাছে না।
হয় পাবলিকের
পাবলিকের কাছে বেচতে পারেন, ওরা একশো টাকা বাড়তি দিলে তো এই কেজি পরে দুই টাকা, ব্যাপারীরা তো এই এক টাকার হিসাব করে। আর চব্বিশশো পর্যন্ত বলছে সর্বোচ্চ,
এখন চব্বিশশো একজন লিয়ে আবার লিলে না,
তার মানে দাম কমানোর চিন্তা করতেছে। চব্বিশশো বইলে আবার ছাড়ে দিয়ে গেছে।
বলছে তো বড় অফিস হচ্ছে। লেভেল বাজার তেইশশো সাড়ে তেইশশো টাকা।
আর তেইশশো সাড়ে তেইশশো আজকের বাজার চলতেছে। দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আজকের ফরিদপুর হাটে পেঁয়াজের কিন্তু চাহিদা অনেকটাই কম দেখা যাচ্ছে, যেটুকু আছে তার বাজার দর সকালবেলা বাজারের চেয়ে কিন্তু প্রায় একশো টাকার মতো বাজার কমে গেছে। তো আমরা জানার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে।
বাজার কমে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকাল বাজারের চেয়ে বেলে বাজার কমে গেছে, তো বর্তমানে বাজার কেমন চলতেছে?
তেইশশো চব্বিশশোর দাম কইলো।
তেইশশো। সকালে চব্বিশশো বলছে, এখন তেইশশো, মানে আধা ঘন্টার ব্যবধানে একশো টাকার মতো কমছে। আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে ফরিদপুর হাটে কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই ঢিলে ঢালা ভাবে চলছে। তো আমরা দেখার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আমরা কৃষক ভাইদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারছিলাম যে সকালবেলা বাজার ছিল চব্বিশশো, কিন্তু বর্তমানে তেইশশো টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে আর কি, এরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরো কিছু ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি যে কেমন দামে বিক্রি হচ্ছে। ভালো আছেন ভাই? পেঁয়াজ নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো। ব্যাপারী ভাই কি দাম দর বলছে? এখন পরে আসলেন আপনি, এই জন্য তো। ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন পেঁয়াজের?
চাচ্ছি পঁচিশশো, তেইশশো কইছে।
ব্যাপারী ভাই কি দাম দর বলছে? তেইশশো। আর তাহলে তো ঘটনা সত্যি, সকালবেলার সাথে প্রায় একশো টাকার মতো বাজার কমছে। সকালে চব্বিশশো পর্যন্ত মানে টান ছিল, কিন্তু এখন তেইশশো পর্যন্ত বলতেছে। এই জন্যই বাজার কি একবার থেমে গেছে দেখা যাচ্ছে, কিনা বেচা বন্ধ।
ও দে এই এই লটির বেটা এই দিদি বাইতে লিয়ে আসি আমার
কয় টাকা দেওয়া লাগবি?
এ দে তো।
আপনার খুশি না,
মাপলি বেশি হবি।
কত দামে বিক্রি করলেন ভাই?
এখন আপনার জিনিস ভাই, আপনি
বিক্রি করলেন কেমন দামে?
চব্বিশশো।
চব্বিশশো টাকা দরে।
আপনার জিনিস আপনি যদি কন যে ভাই হ্যাঁ মাপা লাগবি লয়, তাহলে আর আমি মাপার আমার দরকার নাই।
না, কৃষকের মালে কম হয় না, স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।